120 তেলাপ 120, 160 বড় তেলাপ 160।
দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বুধবার 4 সেপ্টেম্বর, তাই আমরা
ইলিশ 500 টাকা,
আর এই সাইজ বড়টা 550।
550।
এটা কয়টা কেজি লাগবে? 6টা 7টা? চারটেই। চারটে কত বললেন? 700? 700 ও 550। আর এই যে এই পাশে মায়া মাছগুলো 50 টাকা পোয়া যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। সবুজ সিলভার কত বড়টা? তারপরে যে রুই, এই বড়টা 300। হ্যাঁ ভালো আছেন? কত করে দিচ্ছেন আজকে?
কত আছে
160।
যাও,
ও যা আছে সব 160। ঠিক আছে,
খবরদার দাম বেশি যাবে না গেলাম, আর সুযোগ নেই।
আজকে দাম কম না মাছের? কাকা আমেরিকান কত?
220 টাকা কেজি, একই দাম।
আর রুই একই দাম 220। তেলাপিয়া?
তেলাপিয়া 160।
তেলাপিয়া 160। বেশ কিছুদিন কিন্তু রঙিন কালারের শার্ট পাওয়া যাচ্ছে না আপনার,
বুঝেছি, হ্যাঁ রঙিনটা মানে কালার একটু ইয়ে গিয়েছে, আবার এর রাতে আবার হয়ে যাবে।
কালার সাদা কালো হয়ে গেছে কিন্তু। আচ্ছা কাকা সিলভার শুধু আজকে কত করে আজকে?
হ্যাঁ ঠিক আছে, 180।
180 টাকা। এ তো প্রায় 2 কেজি করে হবে না? আরে দাদা তো বিরাট মাছ এনেছে দেখছি,
ওই সেই বিরাট মাছ বাটা, ও 40 টাকা বা হাফ কেজি 80 70 বেচতে হবে।
বাটা তাই তো? কত করে এগুলো? 1 কেজি কত?
এক কেজি 150 40,
150। আর তারপরে আপনার
তেলাপিয়া 140 টাকা কেজি।
140। একটু সাইজ ছোটো যার কারণে একটু দামও কম আছে, 140 টাকা কেজি। ঠিক আছে।
হলে তো বেশি হইতো।
এই জায়গায় আছে মায়া মাছ, সব মায়া আছে, ইলিশ আছে। আর আমাদের এই দোকানের ভিডিও কিন্তু আগে দেওয়া হয়ে গেছে, যারা দেখার দেখে নিন,
বাকি প্রতিবেদন তৈরি কর।
যারা দেখার অবশ্যই কিন্তু দেখে নিন আমাদের ভিডিও। কিন্তু এই যে ইলিশ মাছ এগুলো 1300, এগুলো 550, এগুলো দেওয়া হয়ে গেছে, রিল ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে। কত এটা রুই ছোটোটা? 170। এই বড়টা 220।
220।
কাতলা দিচ্ছেন কত করে
160 টাকা ছাড়ো।
না না 150 টাকা করে।
ওরে ভাই আমি
এত কথা
দাদা? কাতলা কত
160 টাকা মানে নিলে নেবে না 185 টাকা।
দাদা? এ কাতলা কত?
170 টাকা।
170।
কত আছে? 100 285।
তুমি তো এখন ব্যবসার লাট উঠে দিতে, আমি তো কাছে কি এত কম হবে কে?
হ্যাঁ তাই তো, এত বড় মাছ ভুল হয়ে গেল তাই তো।
কিরা ভালো।
হ্যাঁ ভালো আছে। এ পাঙাশ ছাড়া কিছু নেই আজকে দাদা?
হ্যাঁ ভাই আজকে পাঙাশ।
কত করে দিচ্ছেন আজকে?
ও আজকে 160 টাকা কেজি, 2 কেজি ওজনের পাঙাশ।
160। 2 কেজি ওজনের পাঙাশ, সব পাঙাশ আছে, ছোট বড় সব সাইজ আছে। ছোটগুলো কত ওই পাশে?
আচ্ছা, ঠিক আছে।
160।
ভাই, কত করে যাচ্ছে? 140। আর এই সাইজ একটু বড়, তাই তো? এটা সাইজ একটু বড়, 160। সিলভার 150 টাকা।
160।
এই ছোটটা কত?
120 টাকা কেজি।
আর এই যে বড়টা? 140। সিলভার?
সিলভার 150 টাকা কেজি।
150। পাঙাশ যাচ্ছে কত?
টাকা 150 টাকা কেজি।
160। ষাট বড় দিলাম আসুন।
দেন এবার, দেন একটু সাউন্ড দেন এবার।
160 বড় দিলাম, 160। আয়, 160, 160। সেই ষাট, 160। আর মাঝারি আছে কি 120, বিশ, বিশ, 120 দিলাম, 120। হ্যাঁ, 120।
এ শাহিন ভাই, কোনটা কত ভাই? তেলাপিয়া কত? কত তেলাপিয়া?
180 টাকা।
আর এদিকে রুই মাছ?
বাটা মাছ 160 টাকা।
ও, এগুলো বাটা না? 160। এই ছোটো সিলভার কত?
ভাই, 90 টাকা, 80 টাকা।
মাত্র 80-90 টাকা। তারপরে পাঙাশ?
30 কুড়ি।
130 কুড়ি। আচ্ছা।